ইন্ডিয়া পা বৈভবের মতো প্লেয়ার আর আমরা পাই লর্ড শান্তর মতো প্লেয়ার, লর্ড লিটনের মতো প্লেয়ার। তাহলে ইন্ডিয়া যে বৈভব পায়, এটার কিন্তু একটা প্রমাণ হয়ে গেছিল আইপিএলের যখন মেগা নিলাম হয়েছিল, তখন কিন্তু এই প্লেয়ারটা নিয়ে একটা হইচই পড়ে গেছে। প্লেয়ারটার মাত্র বয়স কিন্তু চোদ্দো বছর। তাহলে চোদ্দো বছরই কিন্তু আইপিএলের মতো নিলামে ডাক উঠছে এবং তাকে নেওয়ার জন্য প্রায় এই দশটা ফ্র্যাঞ্চাইজি আইপিএলের কারাকারি লেগে গেছে। সর্বোচ্চ দাম দিয়ে কিন্তু রাজস্থান নিছে। তো রাজস্থান যে সর্বোচ্চ দাম দিয়ে নিছে বৈভবরে, তাহলে বৈভব কিন্তু তার প্রতিচ্ছবিটা দেখায় দিছে। তিন নাম্বার ম্যাচে আইসাই সে কিন্তু একটা সেঞ্চুরি করে ফেললো মাত্র হচ্ছে পঁয়ত্রিশ বলে, যা কিনা আইপিএলের মতো একটা মেগা আসরে যে বড় বড় দানবীয় ব্যাটসম্যানরা ক্রিস গেইল, ব্রেন্ডন ম্যাককুলাম, মানে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় বড় ব্যাটসম্যানরা কিন্তু আইপিএল খেলছে। তো আইপিএলে কিন্তু এরকম কম বলে শুধু ক্রিস গেইল ছাড়া আর কেউ কিচ্ছু করতে পারে না। তাহলে এই বৈভবের মতো প্লেয়ারকে ইন্ডিয়া আইপিএল সুযোগ দেয় বা ইন্ডিয়ান বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি সুযোগ দেয়, কিন্তু আমাদের বাংলাদেশে বৈভবের মতো যদি একজন থাকতো তাকে সুযোগ দেওয়ার কিন্তু কেউ নাই।